কালী পুজোয় বাংলা জুড়ে শক্তির আরাধনা, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে ভক্তদের ঢল। শ্যামা পুজোয় আলো ঝলমলে গোটা রাজ্য, সেজে উঠেছে মণ্ডপ থেকে মন্দির। পাকিস্তানের ঘুম উড়িয়ে দিয়েছে আইএনএস বিক্রান্ত, নৌসেনার সঙ্গে গোয়ায় দীপাবলি উদযাপনে বললেন প্রধানমন্ত্রী। কালী পুজো ও দীপাবলি উপলক্ষে কলকাতা দূরদর্শনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। বাংলা জুড়ে আজ শক্তির আরাধনা। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে হয় কালী পুজো। কালীক্ষেত্র কলকাতার অন্যতম সাধনপীঠ দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরকে কেন্দ্র করে রয়েছে আধ্যাত্মিকতা, ইতিহাস, লৌকিক আস্থা এবং পরম্পরা। মন্দির চত্বর থেকে বিশেষ প্রতিবেদন।
কালী সাধন ক্ষেত্র হিসেবেই প্রসিদ্ধ এই শহর কলকাতা, এবং এই কলকাতাতেই একদিকে যেমন রয়েছে অন্যতম সতীপীঠ কালীঘাট, তার মধ্যেই কলকাতারই এক প্রান্তে দক্ষিণেশ্বরে এই ভবতারিণী মন্দির। প্রতি বছর অমাবস্যা তিথিতে দীপান্বিতা কালী পূজা কার্তিক মাসে মহা সমারোহে উদযাপিত হয় দক্ষিণেশ্বরের মন্দিরে। দক্ষিণেশ্বরের মন্দির যা শুধুমাত্র লৌকিক বিশ্বাস, পরম্পরা বা আধ্যাত্মিকতায় পরিপূর্ণ নয়, এখানে রয়েছে রানী রাসমণির কাহিনী, এখানের মিশে রয়েছে, এই মাটিতে মিশে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের গল্প। তিনি এখানেই রানী রাসমণির নির্দেশানুক্রমে যখন পুজো শুরু করেন, মাকে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে পেয়েছিলেন। স্বাভাবিকভাবেই মা এখানে জীবন্ত এবং সেই মা ভবতারিণীর কাছে প্রচুর সংখ্যায় মানুষ তারা নিজেদের মনোবাঞ্ছা নিয়ে আসেন।
মায়ের প্রতি বিশ্বাস আমাদের অগাধ আছে। আমরা মাকে বিরাটভাবে বিশ্বাস করি। আমাদের শুধু আমি না, আমার মেয়ে এবং আমার ওয়াইফ সবাই খুবই এই ঠাকুরের ওপর আমাদের বিশ্বাস।
দীর্ঘ লাইন দিয়ে তারপর মায়ের রূপ দর্শন করা, মাকে মনস্কামনা জানানো, এটার মধ্যে কিরকম একটা বিশ্বাস রয়েছে?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস রয়েছে, কারণ আমরা প্রতি বছর উপোসও করি। এখনও উপোসই রয়েছি। আমি, আমার মা, আমার বাবা সবাই উপোস করি। তো অবশ্যই মায়ের প্রতি অগাধ ভক্তি এবং শ্রদ্ধা অবশ্যই প্রচুর। এবং হ্যাঁ, আমরা মাকে সব সময় কোনো বিপদে পড়ি, অন্য যে কোনো সময়তে মাকে সব সময় আমরা স্মরণে রাখি।
ঠাকুরকে আমি ভীষণ মানি, ঠাকুর মা স্বামীজি। আমি ভীষণভাবে প্রাণ থেকে বিশ্বাস করি যে উনি এখনও এখানে আছেন, রয়েছেন এবং তার টানেই আরও বিশেষ করে আসা। আর মা প্রতি রাতে নুপুর পরে নেচে নেচে বেড়ায়, এগুলো আমরা শুনেছি, শোনা কথা, কিন্তু এখানে আসলে আমরা অনুভব করতে পারি সেটা, তার টানেই আসা।
আমরা এখানে
ঐতিহ্য ও প্রথা মেনে কলকাতার বিভিন্ন কালীবাড়ি ও মন্দিরে চলছে শক্তির আরাধনা। সকাল থেকে মন্দিরে মন্দিরে ভক্তদের ঢল। একটি প্রতিবেদন।
পুরাকালে মা কালীর পূজা হতো তাম্রপটে। তবে বাংলায় সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে তান্ত্রিক কৃষ্ণানন্দের হাত ধরে প্রথম কালী মূর্তি এবং কালী পূজার প্রচলন হয়েছিল। তবে কালীক্ষেত্র কলকাতায় শহর কলকাতা গড়ে ওঠার আগেই বিভিন্ন কালীবাড়িতে পুজো করা হতো। সেই সব কালীবাড়িতে কালী মূর্তির আবির্ভাব এবং প্রতিষ্ঠা নিয়ে রয়েছে নানা প্রবাদ ও কাহিনী। সেই সব ঐতিহ্য প্রাচীন কালীবাড়ির গল্পগাথা নিয়ে আমাদের পরিক্রমণ।
321 বছরে পদার্পণ করল উত্তর কলকাতার ঠনঠনিয়া কালীবাড়ি। ঐতিহ্য প্রাচীন এই মন্দিরে সকাল থেকেই ভক্তদের ভিড়। সাধক শঙ্কর ঘোষের প্রতিষ্ঠিত এই পুজো এখন অষ্টম পুরুষ পরিচালনা করছে। এখানে সিদ্ধেশ্বরী কালীকে পুজো করা হয়। কথিত আছে, ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঝামাপুকুরে থাকাকালীন এখানে অসুস্থ কেশব সেনের জন্য ডাব চিনি দিয়ে মানত করেন। সেই থেকে ডাব চিনি দিয়ে পুজো করাটা এখানে এক বিশেষ রীতি। সারা বছর আমিষ ভোগ হলেও আজ ফলহারিণী রাতে মাকে নিরামিষ ভোগ উৎসর্গ করা হয়। বউবাজারের ফিরিঙ্গি কালীবাড়ি শতাব্দী প্রাচীন। আজ থেকে 400 বছর আগে এটি ছিল হোগলাবন এবং আদতে ছিল একটি শিব মন্দির। পরবর্তীকালে কবিয়াল অ্যান্টনি ফিরিঙ্গি এখানে মা কালী প্রতিষ্ঠা করেন। শ্রীমন্ত পণ্ডিতের হাত ধরে পঞ্চমুণ্ডির বেদিতে এখানে সিদ্ধেশ্বরী কালী মূর্তি প্রতিষ্ঠিত হয়। প্রথম থেকেই মায়ের আসনকে কুলপুরোহিত ছাড়া কেউ ছুঁতে পারত না। বন্দ্যোপাধ্যায় পরিবার এখন এই পুজো পরিচালনা করছে। কালী পুজোর রাতে বিশেষ চণ্ডীপাঠ করা হয়। নিরামিষ ভোগের খিচুড়ি, পোলাও ও রাবড়ি দেওয়ার রীতি চলে আসছে প্রথম থেকে। উত্তর কলকাতার শোভাবাজারে চিত্তরঞ্জন এভিনিউতে রাস্তার ওপরেই লাল মন্দির খ্যাত পুটিয়া কালী মন্দির। প্রায় 287 বছর আগে যোগী অমর কৃষ্ণ চক্রবর্তী স্বপ্নাদেশ পাওয়ার পর শোভাবাজার রাজবাড়ির পুকুর থেকে একটি 10 ইঞ্চি কালী মূর্তি খুঁজে পান। যোগমায়া রূপে এখানে পুটিয়া কালী পুজো হয়। শোল মাছ দিয়ে ভোগ দেওয়াই এখানকার রীতি। চিতপুরে কুমারটুলির কাছে সিদ্ধেশ্বরী কালী মন্দির 400 বছরেরও বেশি পুরনো। চিতপুরের এই রাস্তা দিয়ে একসময় গঙ্গা বয়ে যেত। জঙ্গলের পাশে এক তপস্বী এই মন্দির প্রতিষ্ঠা করেন। সেই সময় ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে এই মন্দিরে পুজো দিত, তাই একে ডাকাত কালীও বলা হয়। পঞ্চমুণ্ডী আসনের ওপর মাটির তৈরি সিদ্ধেশ্বরী কালী মূর্তির কোনো ক্ষয় হয়নি। প্রতি বছর কালী পুজোতে অঙ্গ সাজ করা হয়।
ক্যামেরা পার্সন অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরার রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
কলকাতার ঐতিহ্যবাহী কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম গোহদের কালীবাড়ি। প্রায় 176 বছরের প্রাচীন এই মন্দির নিস্তারিণী মা কালী মন্দির নামে পরিচিত। এই মন্দিরে পা রেখেছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও স্বামী বিবেকানন্দ। দক্ষিণেশ্বর মন্দিরের তুলনায় আকারে কিছুটা ছোট হলেও একই ধাঁচে গড়া এই প্রতিমা বহুদিন রানী রাসমণির বাড়িতে সংরক্ষিত ছিল। পরবর্তীতে মা নিস্তারিণী নাম ধারণ করে ভবতারিণীর বড় বোন হিসেবে এই মন্দিরে পূজিতা হন দেবী। শিবচরণ গুহ স্বপ্নাদেশ পেয়ে রানী রাসমণির কাছ থেকে মূর্তিটি এনে এখানে প্রতিষ্ঠা করেন। এবার দ্বিতীয় বছরে পা দিল Brahmapur Rabindrapalli D block welfare অ্যাসোসিয়েশনের শ্যামা পুজো। 100-রও বেশি পরিবার এই পুজোয় অংশগ্রহণ করেছে। সম্পূর্ণভাবে স্বনির্ভর উদ্যোগে আয়োজিত এই পুজোর মাধ্যমে অ্যাসোসিয়েশনের সদস্যরা সারা বছর ধরে রক্তদান শিবির সহ বিভিন্ন সমাজ সেবামূলক কাজে যুক্ত থাকেন। হাওড়ার কদমতলার দিনু লেন ছাতিমতলা বালক সংঘের কালী পুজো এবার 66 বছরে পা দিল। এবছর পুজোর প্রধান আকর্ষণ অপারেশন সিঁদুরের সাফল্য প্রদর্শন। আলোর রোশনাইয়ে সেজে উঠেছে মণ্ডপসজ্জা। পুজো ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বীরভূমের তারাপীঠে আজ মা তারার কালীরূপে মহাপুজোর আয়োজন করা হয়েছে। বিশেষ তিথিতে মায়ের চরণে প্রণাম জানাতে রাজ্য এমনকি রাজ্যের বাইরের অসংখ্য ভক্তের সমাগম ঘটেছে সিদ্ধপীঠ তারাপীঠে। আলোকমালায় সেজে উঠেছে মন্দির চত্বর। মায়ের মন্দির, ঘাট, আশ্রমপথ এমনকি বাজার এখন উৎসবমুখর। প্রতি বছরের মতো এবারও মা তারার এই বিশেষ রূপে দর্শন ও পুজোর জন্য ভক্তদের ঢল নেমেছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
তাড়াতাড়ি টিফিন প্যাক করো। রাজু, মোবাইল ছাড়।
হ্যাঁ? আরে দিদি, ব্যাংকের নম্বর দরকার, রিফান্ডই আসেনি। পেয়ে গেছি, কল করে নিচ্ছি দিদি।
নাম্বার যাচাই না করে প্রায়ই প্রতারক ব্যাংকের নকল ওয়েবসাইট আর ভুয়ো নাম্বার থেকে টাকার প্রতারণা করে।
তাহলে সঠিক নম্বর?
ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অথবা কার্ডে।
দিদি তুমি বাঁচালে।
কাজ থেকে নয়।
হ্যাঁ করছি। আরবিআই এ কথা বলে।
সঠিক আর্থিক আচরণ আপনাকে দেয় নিরাপত্তা।
সারা দেশে আজ উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হচ্ছে দীপাবলি। আলোর উৎসবে মাতোয়ারা গোটা দেশ। এই উৎসব অন্ধকারের ওপর আলোর জয়, খারাপের ওপর ভালো এবং অজ্ঞতার ওপর জ্ঞানের প্রতীক। মনে করা হয় এদিন ভগবান শ্রীরাম 14 বছর বনবাস কাটিয়ে অযোধ্যায় ফিরে এসেছিলেন। তার আগমনের খুশিতে অযোধ্যাবাসী প্রদীপ জ্বালিয়ে স্বাগত জানিয়েছিলেন, যা আজ পরম্পরা মেনে পালিত হচ্ছে। প্রতি বছরের মতো এবারও সশস্ত্র বাহিনীর সঙ্গে দীপাবলি উদযাপন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার তিনি দীপাবলি কাটালেন ভারতীয় নৌসেনার সঙ্গে। গোয়া ও কারওয়ারের উপকূলে দেশীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তে পৌঁছে যান তিনি। আইএনএস বিক্রান্তের সেনা জওয়ানদের সঙ্গে আলাপচারিতায় মিলিত হন, তাদের মিষ্টিমুখ করান তিনি।
मेरे आंसुओं की मोती पे मेहरबान लिख देना, मेरे शरीर के हर हिस्से पे हिंदुस्तान लिख देना। मुझे मंदिर और मस्जिद दोनों प्यारा है, कहीं भगवान लिख देना, कहीं रहमान लिख देना।
প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের ঘুম উড়িয়ে দিয়েছে আইএনএস বিক্রান্ত। অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য তিন বাহিনীর সেনা জওয়ানদের স্যালিউট জানান তিনি।
भारतीय नौसेना द्वारा जो भय पैदा किया गया है, भारतीय वायुसेना द्वारा दिखाए गए अद्भुत कौशल ने, भारतीय सेना की जांबाजी ने, तीनों सेनाओं के जबरदस्त समन्वय ने ऑपरेशन सिंदूर में पाकिस्तान को इतनी जल्दी घुटने टेकने पर मजबूर कर दिया था। और इसलिए साथियों, आज मैं फिर एक बार आईएनएस विक्रांत की इस पवित्र साधना स्थली से, पराक्रमी स्थली से तीनों सेना के जांबाज जवानों को फिर एक बार सैल्यूट करता हूं।
ঘর পরিজন থেকে আজ যারা দূরে দেশের সুরক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করে চলেছেন, সেই সেনা জওয়ানরাও আজ সামিল হয়েছেন দীপাবলি উদযাপনে। রাজস্থানের জয়সলমেরে ভারত পাক সীমান্তে বিএসএফ জওয়ানরা কাঁটাতারের সীমান্তে মোমবাতি ও প্রদীপ প্রজ্বলন করেন, করা হয় মিষ্টি বিতরণ।
भारत।
Happy Diwali, happy Diwali. BSF की, बीएसएफ की, बीएसएफ की, बीएसएफ की।
জম্মু কাশ্মীরে তাংধারের এলওসিতে 34 নম্বর মারাঠা ফিল্ড রেজিমেন্টের সেনা জওয়ানরাও দীপাবলি উদযাপনে মেতে উঠেছেন। পুজো পাঠ করে আতশবাজি পোড়ান তারা। ভারত মাতা জয়ধ্বনি শোনা যায় তাদের কণ্ঠে। জম্মু কাশ্মীরের পুঞ্চের বালনই মেন্ধর সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা সাধারণ মানুষের সঙ্গে দীপাবলি উদযাপনে সামিল হন।
फंक्शन कराएंगे अलग से पूरा, उसको हम लोग करेंगे यहाँ तो। एंड जो हमारा आ रहा है।
সিআইএসএফ এর ডিজি প্রবীর রঞ্জন লে বিমানবন্দরে সিআইএসএফ জওয়ানদের সঙ্গে দীপাবলি উদযাপনে সামিল হন। কঠিন পরিস্থিতিতে দেশের গুরুত্বপূর্ণ সম্পদ রক্ষায় সিআইএসএফ জওয়ানরা যেভাবে তাদের নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করে চলেছেন তার প্রশংসা করেন ডিজি।
ছত্তিশগড়ে গড়চিরোলি বস্তার সীমান্তে মাওবাদী অধ্যুষিত মোহলা মানপুর আম্বাগড় চৌকি জেলার প্রত্যন্ত গ্রামের বাসিন্দারা আইটিবিপি জওয়ানদের সঙ্গে এই প্রথম দীপাবলি উদযাপন করেন। চলে মিষ্টি বিতরণ। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। কালী পুজোয় বাংলা জুড়ে শক্তির আরাধনা, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে ভক্তদের ঢল। শ্যামা পুজোয় আলো ঝলমলে গোটা রাজ্য, সেজে উঠেছে মণ্ডপ থেকে মন্দির। পাকিস্তানের ঘুম উড়িয়ে দিয়েছে আইএনএস বিক্রান্ত, নৌসেনার সঙ্গে গোয়ায় দীপাবলি উদযাপনে বললেন প্রধানমন্ত্রী। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
মন কি বাত হলো প্রত্যেক জনের কথা, সংঘর্ষের কিছু গল্প, সফল।